সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ বাংলাদেশ সুপ্রীম কোর্ট অফিস সহকারী পদে প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত 19 নভেম্বর 2025। সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 70। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ, বাংলা ব্যাকরণের অংশ, সন্ধি বিচ্ছেদ করুন, ষড়ানন মানে হচ্ছে ষট যোগ আনন মানে হচ্ছে ষড়ানন। খ নম্বর হচ্ছে ব্যাস বাক্য সমাস নির্ণয় করুন, উপকথা মানে হচ্ছে কথার সদৃশ মানে হচ্ছে উপকথা, যাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। গ নম্বরে ছিল এক কথায় প্রকাশ করুন যে পরের গুণীয় দোষ ধরে, এটা হচ্ছে অসুয়ক। এরপর ঘ নম্বর আছে বাগধারা অর্থ লিখুন, জড়ভরত, জড়ভরত মানে হচ্ছে নিষ্ক্রিয় ব্যক্তি। ও নম্বরে আছে শুদ্ধ করে লিখুন, ইক্ষুর চারা বপন করা হলো, এখানে শুদ্ধ বাক্য হচ্ছে ইক্ষুর চারা রোপণ করা হলো। যদি বীজ বপন হয় তাহলে সেক্ষেত্রে বপন হবে। 2 নম্বর আছে সংক্ষেপ উত্তর লিখুন, মরিফুল গল্প গ্রন্থ কার রচনা, এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মন সাদা মঙ্গল কাব্যের আদি কবিকে, এটা হচ্ছে কানা হরিদত্ত। গ নম্বর আছে আমি কণ্ঠহীনদের কণ্ঠস্বর, আশাহীনদের আশা উক্তিটি কার কোন প্রবন্ধের, এটি সঠিক উত্তর আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ক নম্বর আছে বাংলা সাহিত্যে মৌমাছি ছদ্মনাম কার নাম, এটা হচ্ছে বিমল ঘোষ। ও নম্বরে দেওয়া আছে উমা ও প্যারীমোহন রবীন্দ্রনাথ ঠাকুর কোন গল্পের চরিত্র, এটা হচ্ছে কাঁথা গল্পের চরিত্র। 3 নম্বরে দেওয়া আছে মনে করুন আপনার নাম জাহিদ এবং বয়স হচ্ছে 35 বছর, আপনি হাইকোর্ট বিভাগের একজন অফিস সহকারী। সম্প্রতি হাইকোর্ট বিভাগের ব্যক্তিগত কর্মকর্তা পদে সরাসরি নিয়োগের নিমিত্তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি উক্ত পদে পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি চেয়ে উপযুক্ত কর্তৃপক্ষ বরাবর একটি আবেদনপত্র লিখুন। এটার উত্তর আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এরপর দেওয়া আছে ইংরেজি অংশ, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তিনি সময়মতো কাজটি শেষ করেছেন, তাহলে he has finished the work on time. খ নাম্বার হচ্ছে তিনি হাইকোর্ট বিভাগের একজন অফিস সহকারী, ইংরেজি হচ্ছে he has an office assistant in the high court department. কাপড়টির রং পাকা, তাহলে হচ্ছে the cloth is colour fast. মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন মানে হচ্ছে do or die. ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট হচ্ছে the boy is weak to the backbone. 5 নম্বরে দেওয়া আছে grammar and literature, write the meaning of the phrase. তোমার হচ্ছে বন ভয়েস মানে হচ্ছে যাত্রা শুভ হোক। ক নম্বর হচ্ছে correct the sentence, each of the candidates have submitted their forms. তাহলে সঠিক হচ্ছে এটা each of the candidate has submitted their forms, এখানে হ্যাভ এর পরিবর্তে হ্যাজ বসবে। গ নম্বরে দেওয়া আছে write the verb of the register, এটা হচ্ছে রেজিস্টারই হবে।
ঘ নম্বর হচ্ছে চেঞ্জ the voice হচ্ছে do it মানে হচ্ছে let it be done হবে। ও নম্বর হচ্ছে who wrote The Rime of the Ancient Mariner, এটা হচ্ছে এস.ডি. কোলেরিজ। 6 নম্বর দেওয়া ছিল write a paragraph on earthquake threat in Dhaka city, অর্থাৎ ঢাকা সিটির আতঙ্ক হচ্ছে ভূমিকম্প, এটা সম্পর্কে একটা আমাদের প্যারাগ্রাফ লিখতে বলতেছে। আপনার চাইলে আমার ডেসক্রিপশন দেওয়া থাকবে, ওইখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর দেশে গণিতের অংশ, উৎপাদকে বিশ্লেষণ করুন। A square minus B square minus C square minus 2 BC plus A minus B minus C। তাহলে আমরা এখানে যদি A square minus B square minus 2 BC, অর্থাৎ 2 BC যেহেতু সর্বডানে ছিল, এটা আমরা একটু বাম পাশে নিয়ে আসবো এবং মাইনাস সি স্কোয়ারটা 2 BC এর পরে নিয়ে যাব এবং plus A BC A minus B minus C যা ছিল তাই রাখবো। তা আমরা এখানে এ স্কোয়ার মাইনাস এখানে ব্র্যাকেট দিব B square plus 2 BC plus C square plus A minus B minus C। তো এ স্কোয়ার হচ্ছে মাইনাস এখানে B square plus 2 BC plus C square মানে হচ্ছে B plus C whole square plus A minus B minus C। তাহলে প্রথম দুইটা হচ্ছে সূত্র পরে, তাহলে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যেতে হয় তাহলে এ প্লাস বি এটা হচ্ছে এ মাইনাস বি এবং হচ্ছে এখানে যেহেতু A minus B minus C যা ছিল তাই রাখবো। এখন এখানে হচ্ছে A minus B minus C যা ছিল এখানে এটা আমরা একটা কমন নিয়ে যাবো, A plus B plus C এবং প্লাসের ওয়ান যা ছিল তা এখানে রেখে দেবো। এই হচ্ছে আমাদের আনসার। এরপর 8 নম্বরে দিয়েছে একটি গাছে জোরে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। গাছের গোড়া থেকে 15 মিটার দূরে মাটি স্পর্শ করে। গাছের দৈর্ঘ্য নির্ণয় করে। তাহলে হচ্ছে যেহেতু গাছের গোড়া হচ্ছে এইখান থেকে এটা, তাহলে এখানে হচ্ছে 15 মিটার এবং এটাকে যদি আমরা এ ধরি, এটা হচ্ছে বি এবং হচ্ছে এটা সি এবং হচ্ছে এটা ডি। তাহলে মনে করি গাছটির দৈর্ঘ্য হচ্ছে এ বি এবং ডি বিন্দুতে এ বি এ ডি অংশে ভেঙে গিয়ে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে আমাদের, এখানে হচ্ছে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। তো যদি এখানে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে ধরি এ ডি ইকুয়াল টু হচ্ছে, এই এ ডি ইকুয়াল টু হচ্ছে এক্স মিটার আর এই বিডি ইকুয়াল টু হচ্ছে আমাদের এস মিটার। তাহলে আমরা যদি এটাকে এখানে যদি কোণ উৎপন্ন হয় তাহলে কোণ যেহেতু আমাদের এদিক দিয়ে হচ্ছে তাহলে এটা ভূমি হয়ে যাবে আর এটা হয়ে যাবে লম্ব। তাইলে হচ্ছে সাইন 45 ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে বিসি বাই হচ্ছে সিডি, কারণ হচ্ছে সাইন মানে হচ্ছে লম্ব বাই হচ্ছে অতিভুজ, এখানে হচ্ছে এই সিডিটা এবং হচ্ছে এটা হয়ে যাবে। তাহলে সাইন 45 ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে 1/√2 এবং হচ্ছে 15 বাই হচ্ছে এখানে এক্স।
এক্স ইকুয়াল টু আমরা যদি বজ্র গুণন করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে 15 √2, তার মানে হচ্ছে 21 2.123 213 মিটার প্রায়। আবার যেহেতু এতটুকু অর্থাৎ আমরা এতটুকু দৈর্ঘ্য বের করছি, অর্থাৎ এক্স এর মানটা এদিক দিয়ে বের করছি, এদিক দিয়ে এইচ এর মানটা বাকি আছে, তাহলে এইচ এর মানটা যেহেতু বাকি আছে তাহলে হচ্ছে 10 দিয়ে বের করবো। তাহলে tan 45 degree equal to হচ্ছে 15 বাই হচ্ছে কত বিডি। তাহলে যেহেতু 15 বাই বিডি হয় তাহলে হচ্ছে tan 45 degree মান হচ্ছে 1, এবং যদি আমরা এটা গুণ করে ওয়ান করি তাহলে এইচ ইকুয়াল টু 15। তাহলে গাছটির দৈর্ঘ্য এতটুকু হচ্ছে 15 মিটার, আর ওই দিক দিয়ে হচ্ছে এখানে 21.213 মিটার উপরে দিক দিয়ে দেওয়া আছে। তাহলে দুইটা যদি আমরা যোগ করি 34.213 মিটার প্রায় হবে উত্তর। এরপর 9 নম্বর আছে একটি পণ্য উৎপাদনকারী 20% লাভে খুচরা বিক্রেতার নিকট বিক্রয় করেন। খুচরা বিক্রেতা 20% লাভে ভোক্তার নিকট বিক্রয় করেন। উৎপাদন 100 টাকা হলে ভোক্তা কত টাকায় পণ্যটি কিনতে পারবে? তাহলে পণ্যটি উৎপাদন খরচ যেহেতু 100 টাকা, তো 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 মানে হচ্ছে 120 টাকা। আবার 20% লাভে খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য 120 যোগ 120 এর 20%। তাহলে আমরা এখানে 120 যোগ 120 এর যেহেতু আছে তাহলে এই শূন্য, এই শূন্য এবং এই শূন্য কেটে দেবো, তাহলে হচ্ছে 12 দোকান হচ্ছে 24। তাহলে 120-এর সাথে যদি আমরা 24 যোগ করি তাহলে হচ্ছে 144 টাকা। তো ভোক্তা 144 টাকা পণ্যটা কিনতে পারবেন। এরপর দেওয়া আছে সাধারণ জ্ঞান অংশ। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? এটা হচ্ছে বাত। ভবদহ বিল কোন জেলা অবস্থিত? এটা হচ্ছে যশোর জেলা। ফ্লোটিলা শব্দের অর্থ কি? হচ্ছে ছোট ছোট জাহাজের বহরকে ফ্লোটিলা বলা হয়। পৃথিবীর কোন শহর দুটি মহাদেশ অবস্থিত? এটা হচ্ছে ইস্তাম্বুল। তারপর হচ্ছে সফটওয়্যার কি, মানে হচ্ছে সফটওয়্যার কি, এটা হচ্ছে কম্পিউটার অপারেশনের জন্য প্রোগ্রাম। নির্বাচন পদ্ধতিতে আলোচিত পিআর এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন। সার্কের কত সালে প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। বাংলা সুপ্রিম কোর্টের কয়টি বিভাগ রয়েছে? এটি হচ্ছে 2টি। বাংলা স্টারলিং ইন্টারনেট কত পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করে? এটা হচ্ছে কবে, কত না, এটা হচ্ছে কবে হবে, দুঃখিত, কবে এটা তারিখ বলতেছে 9 এপ্রিল 2025। বাংলাদেশ প্রথম এভারেস্ট যে নারীর নাম কি? এটা হচ্ছে নিসাত মজুমদার। এরপরে সর্বশেষ দেওয়া আছে 11 নম্বর, টিকা লিখুন বিশ্বজোড়া সংঘাত এবং শান্তি প্রক্রিয়া। এটা আপনাদের নিজস্ব মতো লিখে নেবেন। এই ছিল বাংলাদেশ সুপ্রীম কোর্টে অফিস সহকারী প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।